কাতলা ও ভাই কান পড়ে গেছে মাছ।
হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে মাছ ধরতে। সেই বহুদিন পর বাবুদার দেখা মিলল। সচরাচর আপনারা তো ভিডিওতে দেখেন না, আর আগে তো দেখতেন, তো আসলে কাজে কর্মে থাকে সেই জন্য আর সময় হয়ে ওঠে না। একদিন কোথায় ছিলে বাবুদা?
কোথায় থাকবো, সাংসারিক মানুষ, ইনকামের ধান্দায় ছুটতে হয়।
আচ্ছা, তো আজ বহুদিন পর বাবুদাকে কাছে পেলাম, তাই আজকের দিনটা উপভোগ করব। আজকে তেমন একটা কোনো কাজ বাজ করবো না, আজকে মাছ ধরবো, সেই মাছ এখানেই ফ্রাই করে আমরা খাবো। তো আমাদের চার এখানে রেডি হয়ে গেছে, দেখুন কত রকম চার আছে এনেছে। তো প্রথম চার আমাদের ছোড়া হচ্ছে, প্রথম চার আমাদের চলে গেল পুকুরের মাঝে। এখন শুধু অপেক্ষা কখন মাছ টান দেবে। কি সুন্দর স্মেল আসছে এর থেকে। এটা কি? এটা
ওটা লাল বাকর,
লাল বাকর। এ কি দিয়ে তৈরি?
ওটা ভাত আর মশলা টশলা আছে আরো সব হাবি জাবি দিয়ে। ওটা
কোনটা?
ডালাটা ডালা খোল, ডালা এই ডালাটা খোল।
এটা খোলো, এটা খোলো, নারকেল পচাটা।
এটা যাচ্ছে নারকেল পচা।
হুম,
এবারে কি বাকর, তাই তো?
বাকরটা খোলো।
আর ওইটা দেবে না, লাল কোটে কি রয়েছে?
ওটা ডিম পচা দিস।
বন্ধুরা মাছ ধরার কৌশল দেখছেন, কত রকম কৌশল। এটা কি ডিম পচা?
হুম, মিষ্টি ডিম পচা। রুই কাতলা সব খায়। মিষ্টি ডিম পচাটা এমন জিনিস দিয়ে তৈরি, রুই কাতলা মৃগেল সব খায়, সব রকম মাছ।
কি মাছ? কি মাছ? কাছাকাছি
কাটা এই নিয়ে।
ল্যান্ডিং খাটা, ল্যান্ডিং খাটা
ঠিক আছে, আচ্ছা কাটা দিয়ে কাটা দিয়ে না, কাটা দিয়ে না, দাঁড়া তুই চেপে রাখ, আমি তুলে দেবো।
চলে। হ্যাঁ, বার কর দিকে বার কর।
না
একেবারে নিরাশ করলো না আমাদের। যাই হোক, একটা তো হয়েছে,
চলিস,
একটা মোটামুটি সাইজের হলো।
খুব খুশি।
খুব খুশি, খুব খুশি।
ওই 5-6 পানা হবে।
এই ছোট মাছ তেলাপিয়া।
এটা ফিমেল মাছ, কি করে বুঝলে?
এই এই গাড়ি টিপ টিপ, এই এই
আচ্ছা, তো বন্ধুরা একটা জিনিস বাবুদা আমাকে বললো, যেটা ফিমেল মাছ। আর এটা আইডেন্টিফিকেশান কীভাবে করলো না, এই দেখুন, এই টিপ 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 একটা ফোঁটা ফোঁটা আছে না, এর জন্য বললো যে এটা ফিমেল মাছ।
ফিমেল মাছ ছেড়ে দাও, বাচ্চা দেবে। ঠিক আছে।
ঝড় উঠেছে, ঝড় উঠেছে, লোটা কম্বল গোছা, মাছ ধরা বন্ধ। আর একটা হয়েছে, কি মাছ? কি মাছ? রুই মাছ। মৃগেল মৃগেল মৃগেল। আজকে তাহলে পানিটা জমবে ভালো।
কালারটা দেখ,
দেখো এদিকে, দেখো এদিকে, দেখো
সালা কি সাইজ দেখো, আর কি কালারটা দেখো।
কালারটা দেখ,
এটা পুরো মেল মাছ। এই মেল ফিমেলের পার্থক্যটা দেখে তখন এই গায়ে ফোটকো না দেখিয়ে দিই তাহলে।
দেখ
বন্ধুরা একটা জিনিস দেখেন, তখন বলছিলাম যেটা ফিমেল মাছ আর এটা মেল মাছ।
কালারটা দেখ,
ওই ফিমেল মাছের এখান দিয়ে একটা ফোঁটা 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 ছিল, এটা পুরো মেল মাছ, মানে মদ্দা মাছ।
ঘন
মাছটা ধর, মাছটা ধর, মাছটা ধর, মাছটা ধর।
পেড়েছে,
স্লিপ করেছে রে।
আমাদের
জেলকে দিচ্ছে।
চোট খেয়ে গিয়েছে। সব মাছ এদিকে ধরা চলছে আর ওদিকে মাছ
এই বড় মালটা উঠেছে রে,
বাঁধা চলছে। আর এই চলছে।
কাতলা। ও কান খুঁড়ে বেঁধেছে মাল।
কি মাছ? রুই মাছ তো? হ্যাঁ রুই রুই রুই, পাকা রুই, পাকা রুই। ও কতটা ওজন হবে?
এই 5-6 বড় হবে।
500-600 ওজন হবে। চলো, একদিকে মাছ কোটা চলছে আর একদিকে মাছ ধরা চলছে, এই দেখো। তো মোটামুটি মাছ তো ধরা হয়ে গিয়েছে, আর যতটা মাছ ধরা হয়েছে আশা করি আমাদের সবার হয়ে যাবে, কারণ আমরা আছি 4-5 জন মতো। আর মাছগুলোকে যেহেতু ফ্রাই করবো তাই সেই অনুযায়ী আমরা এবারে প্রস্তুতি নিচ্ছিলাম। মোটামুটি স্নান করার আগে সব মাছ বেছে কুটে রেডি করে তারপরে বাড়ি থেকে খেয়ে দিয়ে আবার চলে আসলাম আমরা বাগানে। বাগানে আসার পর প্রথমেই আগে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম, তারপরে স্বামীন ওগুলোকে দাগ করে দিচ্ছিল যাতে মশলা ভিতরের দিকে ঢুকে যায়। তারপরে আমি মশলাগুলো এক জায়গায় করে মাখিয়ে নিয়ে সেটা মাছের সারা গায়ে লাগিয়ে দিচ্ছিলাম ভালো করে। তো বন্ধুরা আমরা কিন্তু প্রফেশনাল না, তাই ভুল ভ্রান্তি যাই হোক হবে মাফ করবে, কমেন্টে হাসবে, এ করবে, কিন্তু গালি দেবে না।
পুরো ফেস পুরো এই পয়সাটা উড়ে যাবে।
এখানে আমরা মশলাটা একদম সিম্পলের উপরে বানিয়েছি, হলুদ আর নুন আর সাথে টক দই আর সাথে একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস। সমস্ত মাছগুলোকে মশলা মাখানোর পর তারপরে ওটাকে রটের মধ্যে দিয়ে ভালো করে বেঁধে দিলাম যাতে উল্টাতে সুবিধা হয়। তারপর বেশ কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার পর তারপরে ওটাকে সরাসরি বসিয়ে দিলাম আঁচের উপরে। আর এই মাছ দুটো বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম কলা পাতা কাটতে, কারণ কলা পাতা আমাদের প্রয়োজন হবে খাবার সময়। তো এইদিকে আমরা সমস্ত তরজু রেডি করছিলাম, আর এইদিকে আমাদের মাছও প্রায় রেডি হয়ে গিয়েছে। এবারে শুধু খাওয়ার পালা।
উপর দিকটা দেখবি,
সব হয়ে গেছে, খাওয়া যাবে। আর বাগানের গাছ থেকে একটা লেবু পেড়ে নিয়ে তারপর সরাসরি চলে গেলাম ওটার মধ্যে। তারপর লেবু ফেবু যা যেখানে ছিল সব কেটে কুটে নিয়ে একসাথে বসলাম খেতে। আর সত্যি কথা বলতে এর আগে অনেক কবার এরকমভাবে মাছ আমরা পুড়িয়ে খেয়েছি, কিন্তু এত সুন্দর কোনোবারই হয়নি। তো চলো খেতে খেতে রিভিউটা দেওয়া যাক।
এই আমার দেখা।
হেভি লাগছে।
পিসখানি নামা আর তো হাত নুন না বাবু।
বাটা বলে দিচ্ছি।
বন্ধুরা একবার করে খেয়ে দেখুন কেমন লাগে।
মুখে
নর্মাল কিন্তু ভাজি মাছের এরকম কিন্তু স্বাদ আপনারা পাবেন না। এই যে পোড়ানো হয়েছে, রোস্ট করা হয়েছে, প্রথম কথা হচ্ছে এর থেকে যে স্মেলটা আসছে পুরো মানে সারা বাগান মম মম করছে স্মেলে এক, আর খেতে তো আর এক রকম। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, কারণ আমাদের ক্যামেরাম্যানও আছে, ক্যামেরাম্যানও খাবে, সেজন্য ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।